খুব অসুবিধা হয়, কিন্তু সরকার এগুলা তো দেখতে পারি না আমরা।
তুমি চল যাও, যাও, যাও।
যদি অসুস্থ হলে গরিব মানুষ সরকার সাহায্য না করলে কি করবে?
হলে কিভাবে আসে?
না, সেরকম পৌঁছায় না, অ্যাম্বুলেন্স পৌঁছায় না।
অ্যাম্বুলেন্স পৌঁছায়নি।
এবার আপনার যে।
অসময়তে যদি রাত্রি যদি অসুখ হয় তাহলে আসা খুব বিশালই অসুবিধা হয়। এখানকার যোগাযোগ রাখতে হয়, এই পাঁক কাদা হলে খুব কঠিন হয়।
কি ভাবছেন, উত্তরপ্রদেশ নাকি বিহার না অন্য কোনো পিছিয়ে পড়া রাজ্য? না, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সোনার বাংলা, অর্থাৎ পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার জলঙ্গি এলাকার চিত্র, যেখানে জরুরি পরিষেবায় মোতায়েন থাকা অ্যাম্বুলেন্স পৌঁছায় না, যেখানে সাধারণ রোগীদের ভরসাই হচ্ছে কৃষকদের প্রিয় হ্যান্ড ট্রাক্টর, আর তাকেই তিন চাকা গাড়ি হিসাবে ব্যবহার করে রোগীদের পরিষেবার জন্য নিয়ে যেতে হয়, দূরে পাড়ি দিতে হয় হাসপাতালের উদ্দেশ্যে। মুর্শিদাবাদ জেলার জলঙ্গির এই চিত্র এখনো কাউকে নাড়া দেয়নি। এই এলাকার ছোটখাটো জনপ্রতিনিধিত্ব ছাড়ুন, স্বয়ং বিধায়ক যিনি রয়েছেন, তৃণমূল সরকারের বিধায়ক, তিনারও নজরে আসেনি এই কাণ্ড। একটি মারাত্মক চিত্র। এর আগে হয়তো আমরা কখনো উত্তরপ্রদেশ কিংবা কখনো বিহারে দেখেছি এমন ঘটনা, তবে এবার উত্তরপ্রদেশ বিহার নয়, খোদ আপনার আমার সকলের সোনার বাংলার চিত্র এমন। চিকিৎসা পরিষেবা পেতে তিন চাকার হ্যান্ড ট্রাক্টর সঙ্গে নিয়েই তার ট্রলি বেঁধে সেই ট্রলিতে শুয়ে যেতে হচ্ছে রোগীদের। ঘটনা মুর্শিদাবাদ জেলার জলঙ্গির এই ঘটনা নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে ইতিমধ্যে। এতদিন আমরা দেখেছি কখনো ভাজপাকে তো আবার কখনো কংগ্রেসকে দোষারোপ করতে, স্বয়ং তৃণমূল কংগ্রেসকে। তবে এবার কাঠগড়ায় তৃণমূল কংগ্রেস, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের রাজ্যের এমন চিত্র, কি বলবেন মুর্শিদাবাদ জেলার এই ঘটনাকে? এই মুর্শিদাবাদ জেলা একদা বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল, তবে এই মুর্শিদাবাদের বর্তমান চিত্র দেখুন। কেউ বলবে এ আমাদের সোনার বাংলা, নাকি সকলে বলবে যে বিহারের থেকেও পিছিয়ে আমরা? মুর্শিদাবাদের মুর্শিদাবাদ জেলার এই চিত্র প্রশ্নের মুখে ফেলেছে চিকিৎসা ব্যবস্থাকে, প্রশ্নের মুখে ফেলেছে রাজ্য সরকারকে। দেখা যাক আমাদের এই খবর সম্প্রচারের পরে স্থানীয় বিধায়ক যিনি রয়েছেন, জলঙ্গির বিধায়ক আব্দুর রেজ্জাক, তিনি কতটা তৎপর হন, তিনি কতটা তৎপরতা সহিত সাধারণ মানুষের পাশে দাঁড়ান। মুর্শিদাবাদ জেলার জলঙ্গি ব্লক উদয়নগর চর কলোনি এলাকার এই ঘটনা, যেখানে রাস্তা নেই বেশ কয়েক দশক থেকে।
তো বিগত দিনে উক্ত এলাকায় মোতায়েন ছিল বিএসএফ অর্থাৎ সীমান্তরক্ষীর জওয়ানরা, তারাও আজ আর নেই। তাদের মোতায়েন থাকা অবস্থাতে মানুষের পাশে তারা, অসহায় মানুষের পাশে তারা সাহারার একটি কাঠি হয়ে দাঁড়িয়েছিল। তবে বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতি দেখে হাই অ্যালার্ট জারি হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তে, আর যার জেরে ওই এলাকা ছেড়ে জিরো পয়েন্টে সীমান্তরক্ষীর জওয়ানদের পাড়ি দিতে হয়েছে। ফের অন্ধকারাচ্ছন্ন হয়েছে ওই এলাকা। উদয়নগর চর কলোনির যে চিত্র আমরা দেখাচ্ছি, সেখানে সীমান্তরক্ষীর জওয়ানরা এতদিন সহযোগিতা করত, আজ তারাও জিরো পয়েন্টে বেশ কয়েক কিলোমিটার এগিয়ে গেছে তারা সীমান্তের দিকে। তবে বর্তমানে যে চিত্র প্রশ্নের মুখে ফেলেছে সকলকে। আপনার আমার সকলের দায়িত্ব এ খবরটি শেয়ার করে সরকারের কাছে পৌঁছে দেওয়া, যাতে আগামী দিনে এমন করে হ্যান্ড ট্রাক্টর বাহিত কোনো ট্রলিতে বসে কোনো রোগীকে চিকিৎসা পরিষেবা নিতে যেতে না হয় দীর্ঘ পথ পাড়ি দিয়ে। মুর্শিদাবাদ জেলার জলঙ্গি থেকে ক্যামেরায় রুবেল শেখের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।
যাও, তুমি চলে যাও, যাও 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 যাও।